Everyone, welcome to back my channel. আজকে আপনাদেরকে দেখাবো ৬৫,০০০ টাকা থেকে শুরু করে কিছু আনকমন হেভি ওজনের লকেটের কালেকশন। আপনারা অনেকেই আমাদের কাছে দেখতে চেয়েছিলেন কিছু হেভি ওজনের লকেটের ডিজাইন, তবে আজকে সেই ডিজাইনগুলোই আপনাদেরকে দেখাবো, খুবই আনকমন কালেকশন। আর আজকের ডিজাইনগুলো হচ্ছে ২১ ক্যারেটের। আর আজকের তারিখটি হচ্ছে ৫/৪/২০২৫। গাইস, আজকের ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন তারা অবশ্যই চলে আসবেন, দোকান হচ্ছে লেবানন। আর আজকের ডিজাইনগুলো আমি বিশেষ করে অনেক আপুরে আমাদের কাছে কমেন্ট করেছিলেন যে কিছু বড় ধরনের লাভের ভেতরে লকেটের ডিজাইন দেখানোর জন্য, আজকে সেই ডিজাইনগুলোই আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই ডিজাইনটি যদি আপনারা দেখেন খুবই আনকমন কালেকশন। আর এই কালেকশনটি যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। ২১ ক্যারেটের অরিজিনাল হলমার্কটি কিন্তু করা আছে। আর ওজন যদি আপনাদেরকে দেখাই ৫ গ্রাম ২৬ পয়েন্ট আছে এই লকেটটির ওজন। আর আজকের রেটে যদি আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন $৫২০ হলে নিতে পারবেন, আর বাংলাদেশি টাকায় ৬৫,০০৯ টাকা। আমি যেহেতু ভিডিও শুরুতেই বলেছিলাম ৬৫,০০০ টাকা থেকে লকেটের ডিজাইন দেখাবো, এই এখন দেখাবো আপনাদেরকে লাভের ভেতরে একটি লকেটের ডিজাইন, খুবই আনকমন একটি কালেকশন। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন একটু বড় সড়ো লাভের ভেতরে লকেটের ডিজাইন। তো এই ডিজাইনটি যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, খুবই আনকমন কালেকশন। এই কালেকশনটি হচ্ছে ২১ ক্যারেটের। আর এই ডিজাইনটি যদি ওজনটি আপনাদেরকে দেখাই শুধুমাত্র ৩ গ্রাম ৯ পয়েন্ট, আর ডলারে যদি নিতে চান আজকে রেটে $৩০৫ হলে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় ৩৮,০০০ টাকা হলে আজকের রেটে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।